জুয়েল ভাইয়ের এই কাজগুলো আসলেই ভালো লাগে এই বোনটি চলতে পারতেছে না তাকে সত্তর হাজার টাকা দেওয়া হয়েছে পঞ্চাশ হাজার টাকা দোকানের সিকিউরিটি আর বিশ হাজার টাকা দিছে মাল কেনার জন্য চলেন আমরা ফুল ভিডিওটা দেখে আসি আচ্ছা আপু আপনার ভিডিও যে নিচ্ছি কোন সমস্যা আছে আপনার কোনো সমস্যা নেই হ্যাঁ আমরা ভিডিও করে টাকা দিই কোন সমস্যা আছে আপনার আমি ভিডিও করে টাকা দিই অফলাইনে এক টাকাও দিই না কোন সমস্যা আছে আপনার আপনার সমস্যা থাকলে আপনি আপনার মতো করে এখানে স্টপ হয়ে যান আমি ভিডিওর বাহিরে টাকা দিই না আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর আমি ভিডিও করে মানুষকে টাকা দিই এই যে আপুটা প্রথম দিনের অবস্থা কি ছিল আপনার যখন আমি বাজার নিয়ে আসি রাতের নয়টা সময় খাওয়াতে ছিলাম আমার মানে আমি খুবই ক্ষুধার্ত ছিলাম মানে এত কষ্টে ছিলাম আমার হাজবেন্ড অসুস্থ হয়ে যাওয়ার পরে তো আমি বলছিলাম যে ভাইয়াকে যে আমাকে একটা দোকানের ব্যবস্থা করে দেন যাক আলহামদুলিল্লাহ না চাইতে আমি যে এত কিছু পাইছে এটা আসলে অনেক বড় পাওয়া আসলে বিশ্বাস করার মতো না প্রথম বাজার সহ আপনাকে দিছিলাম কত টাকা আমাকে হাতে দিছিলেন 4000 টাকা আর বাজার দিছিলেন পুরো মাসের বাজার করে দিছিলেন জি জি টাকা কোন জায়গা থেকে আসবে আমি প্রাইভেট কোম্পানিতে চাকরি করি টাকা কোন জায়গা থেকে আসবে তুমি যে বলো মাঝে মাঝে যে ভিডিও করে কেন টাকা দেন দেও না তুমি একটা টাকা এই যে এখানে 50000 টাকা লাগবে অ্যাডভান্স দাও তুমি একটা টাকা দাও আমরা যার ভিডিও করি তার অনুমতি নিয়ে এরপরে করি সে যদি বলে যে না তাহলে তার সাথে আমরা অন্যভাবে কথা বলি পারলে আমরা দেই না হয় দেই না সেটা অন্য বিষয় যাই হোক আপনার আপুর এই দোকানটা আপনি এখন কি করতেছেন এখন আপাতত আমি একটা গার্মেন্টসে জব করি গার্মেন্টসে জব করেন এই যে একটা বাচ্চা দেখেন এই ছোট একটা বাচ্চা আর একটা বাচ্চা একেবারে কোলে হ্যাঁ ওনার বয়স কত আপনার একটা বাচ্চা একটা বাচ্চা এক বছর একটা বাচ্চা ছয় বছর ছয় বছর এই বাচ্চাগুলো রেখে গার্মেন্টসে চাকরি করা যায় করা যায় না আমরা ভিডিও করে টাকা দিই আপু এই দোকানটা তো এখন আপনার জন্য আমরা মোটামুটি কনফার্ম করার চেষ্টা করতেছি এখানে আপনি কিসের দোকান দিবেন আমি এখানে খাবারের দোকান দিব দৈনিক যে খাবারটা ওই খাবারটা স্টুডেন্ট ব্যাচালার যারা তাদের আমি আগে ওই ধরনের ব্যবসা করতাম আলহামদুলিল্লাহ এখনো ওইভাবে করব ব্যবসাটা আচ্ছা এই ভিডিওটা যারা দেখবেন একটু শেয়ার করবেন আপুর এই দোকানটা যেন ভালোভাবে প্রচার হয় পাশাপাশি আশেপাশে যারা আছে চট্টগ্রাম অক্সিজেন শীতল ঝর্ণা হ্যাঁ শীতল ঝর্ণার এই গলিটাতে দোকান তারা

এইখানে তফসিল হ্যাঁ হ্যাঁ তফসিল রেগুলার লিখতে হবে আচ্ছা এটা এটা সাইড নাম্বার দোকান আচ্ছা তাহলে সেটা লিখিয়েন কিন্তু এমনিতেই এগ্রিমেন্ট ঠিক আছে তো পঞ্চেশ হাজার এটা আর একটু কমানো জানা ভ্যা না এটা আমার বাইয়ের ইয়া তো এটা তা আমি তো আমার বাই যেভাবে বলছো ওইভাবে আচ্ছা আমার বাইশ যেভাবে বলছে এইভাবে এটা আমার ইয়া নাই আচ্ছা ঠিক আছে আপনি তাহলে আপু এখানে অ্যাডভান্স কত পঞ্চাশ হাজার না এটাতে না এটাতে আচ্ছা এখানে এই চার দেখেন তো পঞ্চাশ হাজার আছে কিনা এখানে হ্যাঁ আচ্ছা এখানে এখানে পঞ্চাশ হাজার এটা তো যখন ছেড়ে দিবে তখন তো সে পাবে হ্যাঁ আচ্ছা এটা যদি রিটার্ন পান কখনো এটা টোটালি আপনার টাকা হ্যাঁ এটা রিটার্ন পেলে এটা নিয়ে আচ্ছা একটু এদিকে আসেন মনে হয় রিটার্ন পেলে এটা আর আমাকে দিতে হবে না হ্যাঁ এটা আপনার টাকা এটা আপনি অন্য কোনো একটা জায়গাতে অ্যাসেট হিসাবে কাজে লাগবে পাশাপাশি দোকান শুরু করার সময় কিছু টাকা পয়সার দরকার আছে হ্যাঁ এই এই টাকা দিয়ে হোটেলের জন্য দোকান যেহেতু রেডি আছে শুধু খাবার কিনলেই হয়ে যায় হ্যাঁ এটা একটা সুবিধা হোটেল ব্যবসার পাশাপাশি একটু চেয়ার টেবিলগুলো লাগবে হ্যাঁ এইগুলো আপনি এই টাকার মধ্যে আশা করতেছি হয়ে যাবে বিশ টাকার মধ্যে যদি একেবারে থেকে যান তাহলে আমাকে ভাই হিসাবে বলবেন আর কি হ্যাঁ আর যদি ওনার যদি পানির প্রয়োজন হয় ওই আমার এখানে ডিপ বসানো আছে কিন্তু শুধু মেশিনটা বাড়ায়া পানি তুলতে পারবে আচ্ছা তাহলে তো ফাইন তাহলে তো আপনি শুধু মোটর বসায় পানি তুলতে পারবেন বাসাবাজাল মোটর বসায় পানি তুলতে পারবেন এটা তো খুবই ভালো যে আপনি চাইলে এটাও করতে পারবেন হ্যাঁ পাশাপাশি এখন কেমন লাগছে আপনার আলহামদুলিল্লাহ আমি কখনো এটা কল্পনা করি নাই যে একটা স্থায়ী দোকান হবে আমার আপনাকে তো বলছিলাম যে ফুটকোট দোকানের কথা তো বর্তমান দেশের যে পরিস্থিতি আমি তো খুব হাঁপিয়ে গেছিলাম মানে অনেক প্লেস দেখছি আসলে সম্ভব হয় নাই আমার ধারা ঠিক করাটা তো আসলে আল্লাহ বলে না যে শেষ হাসিটা আসলে অনেক সুন্দর হয় আসলে আমারও তাই হয়েছে আল্লাহর দরবারে শুক্রিয়া করে শেষ করতে পারবো না আল্লাহ আপনাদের কৌসলা করে পাঠিয়েছে আলহামদুলিল্লাহ ধন্যবাদ প্রিয় বন্ধুরা আমি আবারও বলতেছি কেন ভিডিও করি প্রথম দিন যে বাজারটা দিচ্ছিলাম এক মাসের বাজার পুরোটাই আমার টাকা এবং হাতে যে আরো চার হাজার টাকা দিছিলাম সেটাও পুরোটাই আমার টাকা আমি প্রাইভেট কোম্পানিতে চাকরি করি আমার পক্ষে বাহাত্তর হাজার টাকা দিয়ে দোকান দেওয়া সম্ভব সম্ভব এটা সত্তর হাজার টাকা দিয়ে দোকান দিয়ে দেওয়া সম্ভব না এই পুরো টাকাটা আমার এক খুব কাছের একজন মানুষ সে পাঠাইছে হ্যাঁ উনি প্রবাসে থাকে তার জন্য দোয়া করবেন ঠিক আছে আর পাশাপাশি আমরা কোনো রুগী দেখায়ে কাউকে দেখে বলি না এখানে টাকা পাঠান হ্যাঁ এটা যারা আমার ভিডিও দেখে তারা জানে এই জায়গাতে আপনারা একটু সতর্ক থাকবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন যেন আপুর ব্যবসাটা সুন্দর হয় এটা শীতল ঝর্ণা অক্সিজেন রোড তাই না আপু হ্যাঁ আর যেদিন উদ্বোধন হবে ইনশাল্লাহ সেদিন এসে আপনার দোকানে খাবার খেয়ে যাব হ্যাঁ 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 মিষ্টি খাবার খেয়ে যাব এবং উদ্বোধন করে যাব ইনশাল্লাহ ঠিক আছে তো ঠিক আছে ভাইয়া দিন হ্যাঁ হ্যাঁ আপনারও বলবো হ্যাঁ অসংখ্য ধন্যবাদ ভাইয়া একটু দেখেন আপনারা হ্যাঁ ঠিক আছে তো ঠিক আছে আপু জি সালাম আলাইকুম